আসসালামু আলাইকুম। সকাল সকাল এক কাপ চা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলাটা ভীষণ ব্যথা, কথা বলতেও সমস্যা হচ্ছে। তো সকালে এক কাপ চা খেয়ে তারপরে কাজ করব। এখানে আমি দুটো টোস্ট নিয়ে নিয়েছি, চায়ে ভিজিয়ে এখন টোস্ট খাবো। এক কাপ চা আর বিস্কিট খেলে বেশ কিছুক্ষণ থাকতে পারবো। সকালে অনেকগুলো কাজ আছে হাতে, চাটা খেয়ে তারপরে একে একে সব কাজ করে নেব। তো চাটা খেয়ে আমি পুরা উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি, আর বাসি যে থালা বাসন ছিল সেগুলাও ধুয়ে নিয়েছি। আর এখন ঘরের এই যে সামনেটা, যেখানে আমার গাছপালা, গাছের চিপা চাপা দিয়ে অনেক পাতা পড়ে আছে, তো সেগুলো এখন পরিষ্কার করে নেব। বৃষ্টির কারণে এই জায়গাগুলো ভেজা ভেজা থাকে, প্রতিদিনই তো একটু একটু বৃষ্টি হয়, যার জন্য আরও ঝাড় দিয়ে নিতে পারি না। তাই এই জায়গাটা আলাদা করে আজকে পরিষ্কার করে নেব। প্রতিদিন এই জায়গাটা পরিষ্কার করি না, দুই তিন দিন পর পর এই জায়গাটা পরিষ্কার করি। তো সব কিছু ঝাড় দিয়ে নিলাম। আর এই যে এই জায়গাটায় বসে আমার মেয়ে খেলেছে, অনেকগুলা ফুলের পাপড়ি ছিঁড়ে এখানে বসে খেলছে। তো খেলতে যে মনে হচ্ছে যে অ্যালোভেরার গাছটাও তুলে ফেলছে। তো গাছটা এখান থেকে আমি সরিয়ে নিলাম, এখন অন্য একটা জায়গায় লাগিয়ে দিব।
আগে একদম অ্যালোভেরা গাছ হতো না, আলহামদুলিল্লাহ এখন বেশ কয়েকটা অ্যালোভেরা গাছ হয়েছে। এটা খুব সুন্দর একটা ইনডোর প্ল্যান্ট। কিছুদিন যাবত এভাবেই রেখে দিয়েছি। বৃষ্টিতে পানি এই কৌটার মধ্যে জমে, সেই পানি দিয়ে গাছটা বেঁচে আছে, নিচে মাটি নাই। তারপরেও অনেক বেশি পরিমাণে পানি জমে গেছে, যার কারণে একটু পানি কমিয়ে দিলাম। এই ইনডোর প্ল্যান্ট অনেক সুন্দর, এটা আমার ঘরে রাখার ইচ্ছা আছে, সেজন্য এখানে এভাবে রেখেছি। পরবর্তীতে একটা টবে করে ঘরে নিয়ে যাব। আর এই যে পরিষ্কার করার পর আমার এই অংশটুকু এক পলক আপনাদের দেখিয়ে নিচ্ছি। এই যে এই পাতাগুলো এখান থেকে বের করে নিয়ে আসলাম।